পাঁচটা সাফারির পর বাঘের দেখা, আমাদের সামনে দিয়ে হেড অন গেছে।
পরে গাড়িতে একদম সামনে। হ্যাঁ, পুট ইন the camera, ভেতরে আছে।
তার তার
নমস্কার, আমি সুজিত। চলে আসুন দুপুরের লাঞ্চটা আজকে তাড়াতাড়ি সেরে নিই। আজকে আমাদের evening Safari তে অনেক কিছু হতে পারে, তাই তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই আমরা। কথা মতো তাড়াতাড়ি লাঞ্চটা সেরে আমি সুজিত, Travel with সুজিতের আর একটা নতুন Jungal Safari ব্লকে আমার নতুন পুরনো সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বারকেই স্বাগত জানাই। আর এই Jim Corbett National park এর ট্যুরে আজকের এই evening Safari আমাদের সব থেকে রোমাঞ্চকর হতে চলেছে, যেখানে কিনা আমরা জঙ্গলের মাঝখান থেকে যাব ও জঙ্গলের রাজার খোঁজে, অবশেষে তার দেখাও পাবো। জঙ্গলের রাজা তেনার দেখা পেয়েছিলাম। আর এই জঙ্গলে আমরা তিন রাত ছিলাম, আর তিন রাত থাকার সুবাদে পাঁচটা সাফারি কমপ্লিট করার পর আমরা তার দেখা পেয়েছিলাম। আর সেই মুহূর্তের সময়কার কথা ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি বলার সময় ফাম্বল করছি, কারণ সেই মুহূর্তটা আমাদের যা কেটেছিল সেটা আমাদের কাছে এতটাই এক্সাইটমেন্ট, আর সেই মুহূর্তটা আমাদের কাছে এতটাই ইলেকট্রোম্যাগনেট অ্যাটমসফিয়ার ছিল যেটা ভাষায় প্রকাশ করতেও পারছি না আর ভবিষ্যতেও করতে পারবো না। কারণ বাঘ যতবারই দেখি না কেন সেটা প্রথমের মতনই হয়। এটা একটা এরকমই জিনিস যা কিনা দেখে ভাষায় প্রকাশ করতে পারবো না সেই সময়কার অ্যাটমসফিয়ারটা। আর এই আলো আঁধারির মাঝখান দিয়ে যেতে যেতে আমাদের এই Jim Corbett National park এর ট্যুরের পঞ্চম সাফারি শেষ করার পর ষষ্ঠ সাফারিতে আমরা বাঘের দেখা পেয়েছিলাম। আর সেই মুহূর্তটা ছিল সেই মুহূর্তটা ছিল আমাদের কাছে স্পেশাল, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেননা আমি তো তোমাদের আগেও বলেছি যে যতবার খুশি বাঘ দেখি না কেন, জঙ্গলে যতবার খুশি আসি না কেন, কিন্তু বাঘ দেখার সেই মুহূর্তটা সববারই প্রথমবারের মতনই হয়। আর এই অনুভূতিটা, এই ফিলিংসটা কারোর সঙ্গে কোনোভাবে বলে বোঝানো যায় না, আর তাই তোমাদেরকেও বলে বোঝাবো না। তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি ভার্চুয়ালি দেখাবো যে সেই সময়কার বাঘ দেখার এক্সপিরিয়েন্স আর সেই সময় বাঘ দেখার অনুভূতিটা। আমার যে ড্রাইভার দাদা বা ড্রাইভার বন্ধু দাদা ছিল তার অভিজ্ঞতা কিছুটা সেখানকার ভিডিও কাটও তোমাদের জন্য রাখবো।
আমরা যখন জঙ্গলে সমস্ত কিছু চেক করে কাঠপোল ক্রস করে পাহাড়ের দিকে আসি, আর পাহাড়ের পাশেই ছোট্ট একটা পুলের মতন জলের ন্যাচারাল পন্ড রয়েছে, তার পাশ থেকে বাঘটাকে বেরাতে দেখি। সেই সময়কার ভিডিওটা তোমাদের সামনে রাখছি। সেই সময়ের প্রাপ্তি আর সেই সময় জীবনের খুব বড় কিছু পাওয়ার থেকে বড় তৃপ্তি ও চরম সুখের অনুভবও করি আমরা। আর এর থেকে বেশি কথা না বলে এবার তোমাদেরকে সেই ভিডিওগুলোর দিকে নিয়ে যাব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে পাশে থেকো, তাহলে কাজের পরিধি আরও বাড়ানো যায়, কাজের মোটিভেশনও বাড়ে।
पानी पी रहा है साला, अगेंस्ट लाइट है, हमको फोटो नहीं मिलेगी, उसीलिए वीडियो कर रहे हैं। हिलाবে ना, हिलाবে ना। ममता निकलने से पहले बोलेगा मैं ऊपर।
हम्म,
देखो वो गर्मी है रे, वो पिछाड़ से गर्मी है, गर्मी में घूम रहा हूँ।
अब वो वो
झूल आ लिया अब लो सर उसका।
अब वो रिवर क्रॉस करेगी माँ की तरफ को। अरे आस्ते, ये क्रॉस कर रहा है।
वो स्विमिंग कर रहा है tiger.
हम्म, अब खाली इसको फोकस को ले लीजिए,
जी जी।
tiger को देख लीजिए पहले। ये इधर को आया।
सर हेड ऑन ले लेते हैं इसको।
हाँ ले लो। अरे रुक जाओ, उसको जाने दो यार।
जाने दो, जाने दो।
ये देखो, सुनो है, अरे नहीं tiger चल रहा है यार, कैसी बातें कर रहे हो तुम यार, सुनो जरा।
ये तुम्हारे गांव के ही है।
हाँ।
चलो भाई गाड़ी ले लो, विनोद आएंगे पीछे। चलो भाई गाड़ी आगे ले लो।
वो पीछे कर लो गाड़ी।
পাঁচটা সাফারির পর বাঘের দেখা। প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি ধরে রেখেছিলাম পাবো। পাওয়ার পরের হাসি মুখ, তৃপ্তির হাসি, তাই তো?
হ্যাঁ একদম।
কতক্ষণ পেয়েছি?
অনেকক্ষণ, তিনবার শট পেয়ে, তিনবার তিনবার।
অনেকক্ষণ, তিনবার, থ্রি টাইমস,
একবার এলো গেল, যাওয়া জলের ওপর দিয়ে আবার ঘুরলো, কতটা গেল, অনেকক্ষণ ধরে shot পেয়েছি।
আধা আধা ঘন্টার বেশি, half an hour, more than half an hour.
এবং আমার গাড়ির সামনে দিয়ে, আমি ভাবছি যে লাফিয়ে না পড়ে গাড়িতে, একদম সামনে।
আমাদের সামনে দিয়ে হেড অন গেছে,
হ্যাঁ একদম আমাদের গাড়ির সামনে দিয়ে।
Head on, put in the camera, ভেতরে আছে হেড অন।
তার তার ভিডিও ভিডিও আছে। চলো আবার দেখছি যদি আবার কিছু পাই।
কাল সকালে।